এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে আন্ডাররেটেড গোলকিপারকে জানেন? প্রশ্নের উত্তরখানা নিতান্তই সহজ, আর্জেন্টাইন বাজপাখি এমিলিয়ানো মার্টিনেজ। এটা শোনার পর প্রশ্ন আসতেই পারে, যাকে নিয়ে পুরো দুনিয়াতে এত আলোচনা, সে কিভাবে হন আন্ডাররেটেড গোলকিপার? এমন প্রশ্ন আপনার মনে দানা বেঁধেছে, তাই তো? আপনার মনে কি প্রশ্ন দানা বেঁধেছে সেটা বড় ব্যাপার নয়, বরং এমিকে নিয়ে যতই আলোচনা করুন না কেন সেটাই যে কম হয়ে যায়। কারণ এই আর্জেন্টাইন বাজ পাখি একের পর এক অনন্য কীর্তি করেই চলছেন। এই যেমন চ্যাম্পিয়ন্স লিগে খেলতে এসে অনন্য এক কীর্তি গড়েছেন আর্জেন্টাইন বাজ পাখি এমিলিয়ানো মার্টিনেজ, অথচ সেটা নিয়ে কোথাও আলোচনা হচ্ছে না। তার এমন কীর্তি অনেকটাই থেকে যাচ্ছে আলোচনার বাহিরে। দীর্ঘ 46 বছর পর অপেক্ষার প্রহর ফুরিয়ে অ্যাস্টন ভিলা এসেছে চ্যাম্পিয়ন্স লিগ খেলতে, যার নৈপথ্যের নায়ক এমি। কিন্তু চ্যাম্পিয়ন্স লিগের দলকে নিয়ে এসেও তৃপ্তির ঢেকুর তুলেননি তিনি, বরং একের পর এক বীরত্বগাথা পারফরমেন্স দেখিয়েই যাচ্ছেন। কেননা পরিসংখ্যান বলছে চ্যাম্পিয়ন্স লিগের এখন পর্যন্ত সেরা গোলকিপার আর্জেন্টাইন বাজ পাখি। দল টুর্নামেন্টের শেষ পর্যন্ত টিকে থাকলে এমির হাতে উঠবে এবারে চ্যাম্পিয়ন্স লিগের সেরা গোলকিপারের অ্যাওয়ার্ড। কিন্তু ব্যক্তিগতভাবে উজ্জ্বল থেকেও হয়তো ভাগ্যের কাছে হারতে হবে এই আর্জেন্টাইনকে। কারণটা অনুমেয়, অপেক্ষাকৃত দুর্বল অ্যাস্টন ভিলা হয়তো চ্যাম্পিয়ন্স লিগের শেষ 8 থেকেই বাড়ির রাস্তা ধরবে, তাই হয়তো এমি থাকবেন আলোচনার বাহিরে। কিন্তু আলোচনার বাইরে থাকলেও সংখ্যাতত্ত্বের হিসেব কথা বলবে এমির হয়ে, ক্লাব ফুটবলের এক অভাগা রাজপুত্রের হয়ে। কারণ সংখ্যার হিসেব বলছে চলমান চ্যাম্পিয়ন্স লিগে এখন পর্যন্ত এমি খেলেছেন 10টি ম্যাচ, আর 10 ম্যাচে 900 মিনিট খেলে সেভ করেছেন 36টি। ভাবা যায়, যেখানে পুরো আসরে একটা গোলকিপার 36টি সেভ করতে পারেন না, সেখানে 10 ম্যাচ খেলে 36টি সেভ করেছেন এমিলিয়ানো, যা ম্যাচ প্রতি গড়ে দাঁড়িয়েছে 4.4টি করে। অবিশ্বাস্য পরিসংখ্যান বটে। সেজন্যই তো লোকে প্রশ্ন জুড়ে দেয়, এমি মানুষ নাকি এলিয়েন? তবুও ওই যে দল হয়তো বাদ পড়ে যাবে, তাই জেতা হবে না শ্রেষ্ঠত্বের মুকুট, কিছুটা অভাগা বলতেই পারেন। অবশ্য সব আশা এখনো শেষ হয়ে যায়নি, কেননা চলতি মৌসুমে অপ্রতিরোধ্য হয়ে ওঠা পিএসজি বাধা টপকিয়ে শেষ চারে পা রাখতে পারলে সম্ভাবনা থাকবে চ্যাম্পিয়ন্স লিগের সেরা গোলকিপার নির্বাচিত হবার। এখন দেখার অপেক্ষা ইংলিশ ক্লাব অ্যাস্টন ভিলা ফরাসি জায়ান্টদের বাধা টপকিয়ে যেতে পারেন কিনা, ভাগ্যের শিকে খুলে কিনা এমির। শেখ শ্রাবণ অনিক, টিম Sports.